আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদাউস, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের 6 সেমিস্টারের একজন স্টুডেন্ট। যেহেতু আমি একজন কম্পিউটার স্টুডেন্ট, সেহেতু কম্পিউটার সম্পর্কে মোটামুটি ধারণা ছিল। আমি চাইছিলাম বেসিকটা অ্যাডভান্স লেভেলে শিখতে। তো দেন আমার একজন ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো কোডকাব্য IT ইনস্টিটিউটে অ্যাডভান্স লেভেলে শিখে। তো আমি এখানে ভর্তি হলাম। এখন আমি অনেক ভালো অ্যাডভান্স লেভেলে শিখছি। আর ইনস্টিটিউটটা অনেকটাই মানে মনোরম, ওয়েল ডেকোরেশন, আমার মনের মতোই ছিল। দেন আমি এখানে এখন শিখতেছি, অনেক অ্যাডভান্স লেভেলে শিখছি। আমার যে এই জিনিসটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে হোমওয়ার্ক আদায় করে নেওয়া, যেটা হচ্ছে সব জায়গায় নেয় না। গুরুত্বপূর্ণভাবে যেটা মনে করি সেটা হচ্ছে হোমওয়ার্ক আদায় করে নেওয়া। স্যারের বোঝানো টপিকগুলো ইজিলি বোঝায়। এরপর হচ্ছে স্যারে আমাদেরকে ভিডিওগুলো দিয়ে দেয় ক্লাসের, যেটা হচ্ছে আমরা পরে যদি কোনো প্রবলেম হয় প্রবলেমগুলো নিজেরা সলভ করে নিতে পারি। তারপর স্যারকে আমরা আমাদের প্রবলেমগুলো বললে স্যার আমাদেরকে ইজিলি প্রবলেমগুলো সলভ করে দেয়। অ্যাজ এ ফিমেল আমি যেটা মনে করি মেয়েদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের নিরাপত্তা। কোডকাব্য IT ইনস্টিটিউটে মেয়েদের বিশেষ করে নিরাপত্তা দেওয়া হয়, সিসিটিভি ফুটেজ দ্বারা নিয়ন্ত্রিত, যেহেতু মেয়েদেরকে গুরুত্বপূর্ণ দেওয়া হয়। তাদের বসার জন্য আলাদা ব্যবস্থা আছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। যারা মাইক্রোসফট অফিস প্রোগ্রামে কাজ শিখতে চান, বিশেষ করে মেয়েরা, আপনারা কোডকাব্য IT ইনস্টিটিউটে আসতে পারেন। আমি আশাবাদী, আমি অনেক ভালো কাজ শিখছি আলহামদুলিল্লাহ। আপনারা আসতে পারেন, অনেক ভালো কাজ শিখতে পারবেন, অনেক অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে পারবেন।